দাম কমছে, আমিও কমা দিব ভাই, 18,000 টাকার নিচে দিব, 17,890 টাকা, 890 টাকা।
দেন না, দেন না, দেন না। 17,890 টাকায়
8/256 এটা রাখবো 24,690 টাকা, 24,690 টাকা, একদম অবিশ্বাস্য প্রাইস, মাত্র 27,790 টাকা, 790 টাকা।
24,690। কত দিবেন আজকে? 27,790 টাকায় টার্বো 3। হ্যাঁ দেন না, কমে গেছে কিন্তু প্রাইস।
এটার প্রাইসটাও ভাইয়া দিব একদম ধামাকে ইনশাআল্লাহ 34,990 টাকা।
8/256।
8/256 সবচেয়ে ভালো প্রাইস দেবো ইনশাআল্লাহ মাত্র 18,490 টাকা, 490 টাকা।
দেন না, 18,490। আচ্ছা 490, 400, 300 যাই হোক, আসলে আরো একটু ডিসকাউন্ট করে দিয়ে ভাই।
অস্থির লেভেলের একটা ফোন, 8/256 মাত্র 35,700 টাকা।
চমৎকার। ফিউশন কিন্তু আরো কমছে প্রাইস ভাইয়া।
ফিউশন, জি ভাইয়া, ফিউশন আপনার 8/128 এবং 12/256।
হ্যাঁ
ফিউশন 8/128টা রাখবো ভাইয়া মাত্র, ধামাকা অফার থাকবে।
মাত্র
এটা হলো 8/128, এটা রাখবো মাত্র 28,790 টাকা।
28,000 না, 18,790।
সরি ভাইয়া, 18,790, 15,000 টাকা ডিভাইসের দাম, ডিসকাউন্ট দিয়ে রাখবো মাত্র 13,900 টাকা, 13,900 টাকা।
790 মানে হ্যাঁ 13,900 টাকা।
18,000 টাকা প্রাইস থেকে ড্রপ করে 17,000 টাকা হয়েছে কিন্তু এখন 17,000 টাকা আমি ডিসকাউন্ট করে দিচ্ছি ভাইয়া, মাত্র 15,800 টাকা রাখবো।
হ্যাঁ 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 প্রাইসটা হ্যাঁ 15,800 টাকা।
redmi 13C ভাই, এটা দুইটা ভেরিয়েন্ট, 4 জিবি 128 জিবি এবং 6 জিবি 128 জিবি।
আচ্ছা বাবু ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন বাবু ভাই, কেমন আছেন?
6/128টা রাখবো ভাইয়া মাত্র। ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি
আপনি জানেন না দুদিন পর বিজয়ের অফার, আজকে ফ্রাইডে, সবকিছু মিলাই একদম 3-4টা অফার একসাথেই।
ইনশাল্লাহ ভাইয়া। অফার থাকবে ইনশাল্লাহ। আপনারা যদি 16 ডিসেম্বর আমাদের মার্কেট খুব বন্ধও থাকে, 17 ডিসেম্বর সেই অফার পেয়ে যাবেন, কোনো সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম
15 ডিসেম্বর সেই অফারগুলো আপনাদের কাছে পেয়ে যাবেন।
আগে ভাগে এসে নিতে পারবেন।
জি, শুক্রবার থেকে আমার ইনশাল্লাহ এই অফারগুলো চালু থাকবে।
আচ্ছা
আমি যে প্রাইসগুলো দেবো ইনশাল্লাহ ভালো প্রাইস দেওয়ার চেষ্টা করবো ভাই।
ওকে ওকে, রাইট, অলওয়েজ সব ডিভাইসে।
শুরুতে আমি Xiaomi দিয়ে শুরু করে দিলাম ভাই।
আজকে শুরুতেই Xiaomi, হ্যাঁ
জি, Redmi Note 13 8/256 finger ডিসপ্লে, মানে ডিসপ্লে ফিঙ্গার, 8/256 সবচেয়ে ভালো প্রাইস দেবো ইনশাল্লাহ মাত্র 18,490 টাকা, 490 টাকা।
হ্যাঁ, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট 8/256। দেন না 18,490। আচ্ছা 490, 400, 300 যাই হোক, আসলে আরো একটু ডিসকাউন্ট করে দিন ভাই প্লিজ। হ্যাঁ আচ্ছা,
চেষ্টা করবো ভাই, যদি পারি তাহলে দিব। Note 13 5G, Note 13 5G এটা হলো আপনার তিনটা ভেরিয়েন্ট হয়, 6/128, 8/256 এবং 12/256।
Redmi Note 13 5G। আচ্ছা
Note 13 5G এটা 6/128টা হলো 20,700 টাকা, 8/256 হলো ভাইয়া 22,500 টাকা, 12/256 হলো 23,200 টাকা।
হ্যাঁ 22,500, 23,200 টাকা।
জি ভাইয়া।
তিনটা স্টোরেজ অ্যাভেলেবেল আছে।
Note 13 Pro, Note 13 Pro ভাইয়া, হ্যাঁ 8/256 এবং 8/128, 8/128টা ভাইয়া মাত্র 26,500 টাকা, 8/256 28,300 টাকা, 28,300 টাকা।
Pro, আচ্ছা Note 13 Pro 5G। আচ্ছা ওকে, তিনটা স্টোরেজ 300 টাকা।
জি।
ওকে, Pro 4G
তারপর Note 13 Pro, Note 13 Pro 4G এটা হলো ভাইয়া আপনার 8/256, এটা রাখবো 24,690 টাকা, 24,690 টাকা, একদম অবিশ্বাস্য প্রাইসে দিচ্ছি ভাইয়া।
24,690। আচ্ছা ওকে, ভালো প্রাইস তো না ভাইয়া?
জি ইনশাল্লাহ ভাইয়া, খুব ভালো price.
ওকে, Note 13 Pro Plus 5G।
Note 13 Pro Plus 5G এটা হলো ভাইয়া আপনার 8/256, 12/256 এবং 12/512।
512 জিবি, হ্যাঁ মাত্র 31,800, ভালো প্রাইস।
8/256টা রাখবো মাত্র 31,800 টাকা, 31,800 টাকা।
ওকে ওকে,
12/256 যেটা সেটা রাখবো ভাইয়া মাত্র 34,800 টাকা, 34,800।
মাত্র 34,800, 512, 37,800।
আর 12/512 37,800 টাকা। Note 14 Pro Plus 5G এটার প্রাইসটাও ভাইয়া দিব একদম ধামাকে ইনশাআল্লাহ 34,990 টাকা, 34,990 টাকা।
হ্যাঁ দেন না, কমে গেছে কিন্তু প্রাইস, 34,990। আচ্ছা ওকে, ভালো প্রাইস তো।
নোট 14 প্রো প্লাস 12/256 ভাই।
আচ্ছা 35-এর নিচেই বলা যায় না, মানে 800 করে দিন পারলে, যদি এটাতে পসিবল হয় ভাইয়া।
জি আচ্ছা, ইনশাল্লাহ চেষ্টা করবো ইনশাল্লাহ।
আচ্ছা, ওকে।
আর যে কোনো ইনফরমেশনের জন্য আমাদের স্ক্রিনে যে নাম্বারটা থাকবে সেই নাম্বারে আপনারা যোগাযোগ করে। redmi 13C ভাই, এটা দুইটা ভেরিয়েন্ট, 4 জিবি 128 জিবি এবং 6 জিবি 128 জিবি। 6 128টা রাখবো ভাই মাত্র 13,500 টাকা, আর 4 128টা 12,100 টাকা, 12,100 টাকা।
আচ্ছা, 13,500, 12,100 টাকা। G85 প্রসেসর, খুব ভালো ডিভাইস কিন্তু। হ্যাঁ, আচ্ছা, redmi Turbo 3-তে আসি ভাইয়া।
জি ভাইয়া। redmi Turbo 3, এটা হলো আপনার 12 256, মাত্র 27,790 টাকা, 790 টাকা টার্বো 3 12 256 ভাইয়া।
হ্যাঁ, কত দিবেন আজকে? 27,790 টাকায় টার্বো 3 ভাইয়া, 12/256, স্ন্যাপড্রাগন একদম হাই প্রসেসর একটা, খুব ভালো।
জি। তারপর ভাই অনেকে ইন্টারন্যাশনাল গ্লোবাল খোঁজেন, হ্যাঁ poco F6, তাদের জন্য poco F6টা হলো 8 256, 35,500 টাকা, 35,500 টাকা।
poco F6 35,500, 8/256।
জি।
ওকে ভাই, redmi 12 আছে আপনার কাছে বরাবর ব্ল্যাক কালার,
redmi 12 6 GB RAM 128 GB ROM, এটা রাখবো ভাইয়া মাত্র 14,690 টাকা, 14,690 টাকা।
14,690, 600।
redmi 13, এটা হলো ভাইয়া আপনার 6 জিবি 128 জিবি, 18,000 টাকা প্রাইস থেকে ড্রপ করে 17,000 টাকা হয়েছে কিন্তু এখন 17,000 টাকা আমি ডিসকাউন্ট করে দিচ্ছি ভাইয়া, মাত্র 15,800 টাকা রাখবো, মাত্র 15,800 টাকা।
হ্যাঁ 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 হ্যাঁ, প্রাইসটা হ্যাঁ 15,800 টাকা, মানে অফিসিয়াল প্রাইস আপনি ডিসকাউন্ট প্রাইসে পাচ্ছেন অবশ্যই।
জি 100% ভাইয়া।
হ্যাঁ,
poco C65, poco C65 এটা হলো ভাইয়া আপনার 4 জিবি র্যাম 128 জিবি রোম, মাত্র 11,290 টাকা রাখবো, 11,290 টাকা poco C65।
C65 11,290, এরও G85 gaming processor.
জি আরেকটা আছে যারা কম দামের ভিতরে আরেকটু চান, poco C61, C61 4 64, এটা রাখবো 9,900 টাকা, 9,900 টাকা C61।
আচ্ছা, হ্যাঁ, ও হ্যাঁ, আরো কম দামে 9,900, 900 টাকা। আচ্ছা, ওকে, M6 কেমন দেবেন আজকে?
poco M6 এটা 4 64 ভাইয়া 12,800 টাকা, 12,800 টাকা।
12,800।
আর 4 128 যেটা, সরি 6 128 14,800 টাকা, 14,800 টাকা ভাইয়া।
আচ্ছা, 14,800 টাকা। আচ্ছা, এই যে A3 maybe এটা ছিল না ভাইয়া?
জি ভাইয়া A3 4 GB 64 GB এটা 11,000 টাকা প্রাইস, এটা ডিসকাউন্ট প্রাইস থাকবে মাত্র 10,000 টাকা দিয়ে দেবো ভাই।
এই যে A3 অফিসিয়াল প্রাইস, মানে 1000 টাকা ডিসকাউন্ট,
শুধু এটা ওই মানে আপনার এই 16 ডিসেম্বর উপলক্ষে অফার, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
ধামাকা অফার প্রাইস। আচ্ছা, redmi 14C ভাইয়া।
redmi 14C এটা দুইটা ভেরিয়েন্ট ভাই, 6 128 এবং 8 256।
আচ্ছা,
6 128 রাখবো 14C আপনার অফিসিয়াল প্রোডাক্টই দিব, এটা হলো আপনার 15,000 টাকা ডিভাইসের দাম, ডিসকাউন্ট দিয়ে রাখবো মাত্র 13,900 টাকা, 13,900 টাকা 14C।
অনলি হ্যাঁ হ্যাঁ 13,900, 900 টাকা। আচ্ছা, ওকে, মানে ডিসকাউন্ট পাবেন আপনি।
আর 8 256 যেটা, 8 256টা রাখবো ভাইয়া মাত্র 15,390 টাকা।
হুম হুম 8/256, ওটা unofficial, আবার unofficial 300 টাকা।
8 256 14C, জি 8 256 14C 15,390 টাকা।
ওকে, এটাতে ধামাকা চাই ভাইয়া। poco X6 new
poco X6 অবশ্যই ভাইয়া ধামাকা অফার থাকবে, এটা হলো 8 128, এটা রাখবো মাত্র 28,790 টাকা,
28,000 না, 18,790, 790, মানে কমতে কমতে বেশি এক্সাইটেড ভাইয়া না?
সরি ভাইয়া 18,790 টাকা। জি জি 18,790 টাকা, জি 19-এর নিচে।
ওকে, মানে 19-এর নিচে কিন্তু, অনেক নিচে, অনেক নিচে। ওকে, ভালো প্রাইস। poco X6 ভাইয়া,
poco X6 এটা হলো ভাই আপনার 12 512 এবং 12 256, 12 256 রাখবো ভাইয়া মাত্র 26,500 টাকা, 26,500, 500, হ্যাঁ, 12 256।
X6, আচ্ছা, 26,500, 12
আর 12 512 যেটা, সেটা রাখবো ভাই 27,900 টাকা।
27,900।
27,900 টাকা ভাইয়া।
X6 প্রোটা নেই ভাই? প্রোটা
6 প্রো, হ্যাঁ আছে। X6 pro ভাইয়া রাখবো 30,700 টাকা।
30,700।
30,700 টাকা X6 pro.
ওটা কিন্তু কনফিগার খুবই ভালো।
জি, নোট 14 প্রো, নোট 14 প্রো 8 256, 28,490 টাকা।
28,490।
28,490 টাকা নোট 14 প্রো।
প্রোটা, ওকে। মানে প্রত্যেকটা ডিভাইস কিন্তু ভাইয়ের কাছে অ্যাভেলেবল।
জি, ইনশাআল্লাহ। আমাদের কাছে কিন্তু অনেক প্রিয়ন ফোনও আছে।
হ্যাঁ, প্রিয়ন ফোনের একদম সমাহার ভাইয়া, না?
জি, ইনশাআল্লাহ প্রিয়ন ফোনও আছে, কম দামি থেকে শুরু করে।
এইটা নিয়ে একদিন একদিন ভিডিও করা উচিত।
কম, হ্যাঁ, করবো করবো, ইনশাআল্লাহ করবো ভাইয়া।
ইনশাআল্লাহ,
স্যামসাং এর আপনার এই যে একটা ফোন, M14, M14 এবং M05, M05টা ভাই রাখবো অনলি 10,700 টাকা।
হ্যাঁ, লো বাজেটের মধ্যে M14, এটা অনেক চলে এই ফোনটা। M05। 10,700।
10,700 টাকা। আর M14টা রাখবো ভাই অনলি 12,500 টাকা।
12,500।
12,500 টাকা।
আচ্ছা, ওকে, ভালো প্রাইস কিন্তু।
M35 ভাই রাখবো এটা 22,100 টাকা।
22 বা 22,100।
22,100 টাকা, ঠিক আছে?
সুন্দর একটা ডিভাইস, পাঞ্চহোল ক্যামেরা।
A15, A15 রাখবো 6 128 ভাইয়া। 6 128টা এটা রাখবো আপনার 18,990 টাকা।
18,990।
18,990 টাকা A15। জি, A55, 8 GB RAM, 256 GB RAM ROM এবং 8 128, 8 128টা রাখবো ভাইয়া 37,400 টাকা।
400।
400 টাকা। আর 300 টাকা রাখবো ভাই, 37,300 টাকা রাখবো, ঠিক আছে?
ওকে।
আর 8 256 যেটা 39,500 টাকা।
39 5।
তারপর A35 ভাইয়া 29,800 টাকা।
29
8 128 29,800 টাকা। S24 ultra 1,02,500 টাকা।
9B, এইটা তো কমতে কমতে অনেক বেশি কমে গেছে।
অনার X9B ভাইয়া মাত্র 12 256, 29,500 টাকা।
12,256। 29,500, International global with charger.
500 টাকা। G, with charger.
আচ্ছা, স্যামসাং এর তো ট্যাবও আছে আপনার কাছে।
স্যামসাং এর ট্যাবও আছে। স্যামসাং এর ট্যাবটা এটা রাখবো ভাইয়া 2 32, এটা 12,000 টাকা।
মানে সবচেয়ে কম দামে একটা স্যামসাং এর ইনঅ্যাক্টিভ ট্যাব।
জি, X6B, X6B এটা হলো আপনার মাত্র 13,900 টাকা।
X7C। এটা কিন্তু অফিসিয়াল না ভাই?
অফিসিয়াল ভাইয়া, 13,900 টাকা রাখবো।
টাকা, ওকে।
তারপর X7C, X7C ভাইয়া মাত্র 22,000 টাকা রাখবো।
এর ভালো লাগে। 8 256।
8 256 মাত্র 22,000 টাকা রাখবো।
এটা কিন্তু ডিসকাউন্ট প্রাইস।
নাথিং CMF 1, 6 128 এবং 8 128। 6 128টা রাখবো ভাইয়া মাত্র 21,700 টাকা।
21,700।
700 টাকা। আর 8 128টা রাখবো ভাইয়া 23,800 টাকা।
23,800, মানে এত কম দামে In display fingerprint, super AMOLED display.
23,800 টাকা। একদম সুন্দর চমৎকার একটা ফোন, নাথিং ফোন 1।
একদম আনকমন।
ভিভো V40, V40 এটা রাখবো ভাই আপনার 12 256, এটা হলো আপনার মাত্র 50,000 টাকা।
50 না?
মাত্র 50,000 টাকা। আইকিউ দেখাবো এখন। আইকিউর এই যে আপনার Z9s Pro, এটা কিন্তু চমৎকার একটা ডিভাইস ভাইয়া, হ্যাঁ, একদম অস্থির লেভেলের একটা ফোন। 8 256 মাত্র 35,700 টাকা রাখবো।
35,700।
35,700 টাকা রাখবো Z9s Pro।
Pro, curve display, display.
জি, তারপর আপনার Z9 turbo, Z9 turbo ভাই এটা রাখবো মাত্র 34,500 টাকা।
34,500।
34,500 টাকা, 12 GB RAM, 256 জিবি দুইটা কালারই আছে।
এই যে দুইটা কালারই ওপেন করা আছে দেখেন, ব্ল্যাক কালার।
আর একটা হোয়াইট কালার, হোয়াইটও হবে।
আচ্ছা, ওকে।
তারপর Z9X।
Z9X।
Z9X, 6 GB RAM, 128 GB ROM, মাত্র 19,200 টাকা রাখবো ভাইয়া।
হ্যাঁ, লো আজকে প্রাইস কত? 19,200?
19,200 টাকা। আর 4 128টা 17,800 টাকা রাখবো।
17,800 টাকা।
17,800 টাকা।
আচ্ছা, এছাড়া আইকিউ তো আরো
আর 8 128টা ভাইয়া রাখবো 22,300 টাকা।
22,300।
Z9X, Z9 হলো 24,900 টাকা।
24,900।
24,900 টাকা। নিউ 9 38,700 টাকা।
New 9।
12 256 38,700 এবং নিউ 10 নতুন যেটা, সেটা রাখবো 43,800 টাকা।
নতুন আসছে। 43,800, ভালো প্রাইস তো ভাইয়া, না?
43,800, হ্যাঁ, জি ভাইয়া।
একদম নতুন আসছে কিন্তু এটা।
জি, নিউ 10 43,800 টাকা রাখবো ভাই। শুরুতে আমি কম দামি ফোনটা দেখাই, মোটো G04S, এটা রাখবো ভাইয়া মাত্র 12,000 টাকায়।
G04S। খুব ভালো লাগে। ফ্ল্যাট 12।
ফ্ল্যাট 12,000 টাকায় 04S।
খুব সুন্দর একটা Device, খুব সুন্দর একটা ডিভাইস।
G45।
হ্যাঁ ভাই, এটা কিন্তু দাম কমছে ভাইয়া।
দাম কমছে, আমিও কমায় দিব ভাই, 18,000 টাকার নিচে দিব।
দেন না, দেন না।
17,890 টাকা।
17,890।
890 টাকা G45, জি, 8 GB RAM, 128 GB.
আরো কি দরকার আছে পাওয়ারের?
মনে হয় তো দরকার আছে। পাওয়ার দেওয়ার লাভ কি ভাই? পাওয়ারের চেয়ে এটা বড় পাওয়ার হয়ে গেছে বর্তমানে।
বড় পাওয়ার, এটা কিন্তু 5G device আবার, হ্যাঁ।
তারপর H50 new, H50 new 8 256, এটা রাখবো মাত্র 30,690 টাকা।
30,690।
30,690 টাকা।
ভালো লাগে এই ডিভাইসটা আমার, অনেক কিউট।
তারপর G85।
85, curve display, display.
জি ভাই, G85 8 128 এবং 12 256। 8 128 রাখবো 25,890 টাকা।
25,890।
890 টাকা। আর 12 256টা রাখবো ভাইয়া মাত্র 28,790 টাকা।
28,790।
790 টাকা।
আচ্ছা, ওকে। এই যে এখানে আছে ফিউশন আছে, 50 আছে, G64 আছে।
হ্যাঁ।
আগে G64টা দেখি।
G64, এটা 12 256 ভাই, এটা রাখবো 22,700।
মানে 22,700 টাকা,
22,000, 12 256 ভাইয়া।
ডিভাইস, আবার ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট।
জি, তারপর H50।
50 আছে।
H50 আপনার 8 256, এটা রাখবো ভাইয়া মাত্র 38,800 টাকা।
38,800।
800 টাকা।
ওকে, ভালো।
তারপর ফিউশন।
ফিউশন কিন্তু আরো কমছে প্রাইস ভাইয়া।
ফিউশন, জি ভাইয়া, ফিউশন আপনার 8 128 এবং 12 256। ফিউশন 8 128টা রাখবো ভাইয়া মাত্র, 8 128 মাত্র রাখবো 31,690 টাকা।
31,690।
690 টাকা। আর 12 256টা রাখবো ভাইয়া মাত্র 34,790 টাকা।
34,790।
790 টাকা। সবচেয়ে ভালো প্রাইস দেওয়ার চেষ্টা করতেছি ভাইয়া।
একটা ভালো প্রাইস।
জি ভাইয়া, সবচেয়ে ভালো প্রাইস দেওয়ার চেষ্টা করতেছি।
আচ্ছা, আরো আরো ভালো প্রাইস নেই এটাতে আজকে কেমন লাগবে? একটা প্রাইসটা দেন না ভাইয়া। 6500 রেগুলার প্রাইস।
জি, 6500। এটা আসলে কিন্তু প্রোডাক্ট কিন্তু লিমিট হয়ে যাচ্ছে। এটা প্রোডাক্টটা লিমিট, এটা যখন শেষ হয়ে যাবে তখন কিন্তু আরে 6500 টাকা আপনারা কিনতে পারবেন না।
মানে আপনি চাইলেও আর পারবেন না।
না, এটা 9000 টাকার ফোন, আমি মাত্র 6500 টাকা দিচ্ছি।
এবং অফিসিয়াল।
100% অফিসিয়াল, এক বছরের কোম্পানির ওয়ারেন্টি গ্যারান্টি সহ ভাইয়া।
ওয়াও।
যে কোনো সার্ভিসের জন্য আপনারা নিতে পারবেন।
মানে এটা হচ্ছে ওয়ান পিস, যেটা শুধুমাত্র বাবু ভাইয়ের কাছে আসলে আমরা পাবো।
জি, ইনশাআল্লাহ, এটা আপনি পেয়ে যাবেন আমাদের কাছে এক বছর ওয়ারেন্টি সহ। ওয়ান প্লাসের ভাইয়া দুইটা ডিভাইস আছে।
হ্যাঁ, দুইটা ফেমাস মডেল।
জি, ওয়ান প্লাস CE 4 light এবং N30 SE।
N30।
N30 SE রাখবো 16,200 টাকা।
16,200।
CE 4 লাইটটা রাখবো 23,800 টাকা।
23,800।
অফিসিয়াল ওয়ারেন্টি সহ।
মানে অনেক বেশি প্রাইস ড্রপ করছে ভাইয়া, না? সুপার
হ্যাঁ, এটা ভাই প্রাইসটা আসলে ডাউন হয়েছে।
মানে এই বাজেটে ইন ডিসপ্লে ফিঙ্গার এবং ওয়ান প্লাসের একটা বেটার ডিভাইস, I think, আমি মনে
100%। ইনফিনিক্সের ভাই যেমন হট 50, হট 50, এটা 17,000 টাকা প্রাইস রাখবো 16,200 টাকা।
আচ্ছা, 800 টাকা ডিসকাউন্ট।
16,200 টাকা, জি। তারপর hot 50 pro, hot 40 pro, hot 40 pro, এটা হলো আপনার, জি, এটা হলো 18,990 টাকা, মানে 19,000 টাকা প্রাইস। এটা ডিসকাউন্ট দিয়ে রাখবো মাত্র 17,700 টাকা।
17,700
টাকা। তারপর হট 50 প্রো প্লাস 24,000 টাকার ফোন, এটা আপনার 24,000 টাকার ফোন, এটা কিন্তু আপনার খুবই ভালো একটা ডিভাইস। এটা আমি ডেমোটা আপনাকে দেখাচ্ছি। এই হট 50 প্রো প্লাস, জি জি জি,
এই যে এটা কিন্তু মানে কার্ভ ডিসপ্লে, ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, অনেক স্লিম ভাই।
হট 50 প্রো প্লাস এটা কিন্তু আপনার 24,000 টাকা প্রাইস, এটা রাখবো মাত্র 22,300 টাকা, এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টি এবং ইনঅ্যাক্টিভ ডিভাইস দিব। নোট 40s এটা হলো 27,000 টাকা ডিভাইস, এটা মাত্র দিব 24,990 টাকা।
অফিসিয়াল প্রাইস, 24,990
টাকা, এক বছর কোম্পানির ওয়ারেন্টি সহ একদম inactive device. Realme note 60, note 60 এটা হলো আপনার 4 জিবি র্যাম, 64 জিবি রোম, এটা রাখবো 11,490 টাকা।
11,400,
11,490 টাকা নোট 60। এলো ভাই রিয়েলমি C61, C61 এটা হলো 15,000 টাকার ডিভাইস, এটা রাখবো আপনার 14,000 টাকা মাত্র।
ফ্ল্যাট 14,000,
মাত্র 14,000 টাকা রাখবো C61। C63 এটা হলো ভাই আপনার 8/128, 18,000 টাকার ডিভাইস, এটা রাখবো মাত্র 16,700 টাকা।
16,700,
16,700 টাকা। নার্জো 70 টার্বো, টার্বো 8/128, 25,800 টাকা।
ও হ্যাঁ, আচ্ছা, ওকে। P2 Pro P2 Pro,
25,000, জি হ্যাঁ, P2 প্রোটা আপাতত নাই ভাইয়া, নার্জো 70 টার্বো আছে। তারপর Realme 13 Pro, 13 Pro 8/256 এটা হলো 36,000 টাকা।
আচ্ছা।
আর 13 Pro Plus এটা হলো 41,500 টাকা।
আচ্ছা।
আর আপনার 13 Pro Plus 12 512 যেটা, সেটা হলো 49,000 টাকা।
আচ্ছা, মানে Realme flagship সব ডিভাইসগুলো
GT 60, GT 60 8/256 45,500 টাকা।
45,500,
45,500 টাকা, ঠিক আছে। এখন ভাই আমি oppo দেখাই ভাই।
Oppo-তে চলে
Oppo A60 23,000 টাকা ডিভাইস, এটা মাত্র দিবে 21,500 টাকা, একদম ইনঅ্যাক্টিভ ডিভাইস।
21,500,
21,500 টাকা। তারপরে A3, A3 এটা রাখবো ভাইয়া মাত্র 20,000 টাকা।
A3, ফ্ল্যাট 20,000, 20,000 টাকা, ওকে।
21,000 টাকার ফোন 20,000 টাকা। A3X 4/128 এটা 17,000 টাকার ডিভাইস, এটা দিব মাত্র 15,600 টাকা।
এটা কিন্তু খুব শক্তপোক্ত ভাইয়া,
100%, এটা বল খেলা যায়।
বলার সময় একটু সাবধানে বলা উচিত।
Reno 12F, Reno 12F 12 8/256 এটা রাখবো মাত্র 28,200 টাকা।
28,200,
28,200 টাকা Reno 12F। টেকনোর স্পার্ক গো 1, গো 1 4/64 মাত্র 10,490 টাকা 100% অফিসিয়াল।
এবং অফিসিয়াল ডিভাইস, ইনঅ্যাক্টিভ।
4/128 যেটা, সেটা হলো 11,900 টাকা।
11,900।
টেকনোর ফোনে আমি একদম স্পেশাল প্রাইস দিচ্ছি ভাইয়া। আর এটা কেউ যদি বলতে পারেন যে আমি আপনাকে ইউজড ফোন দিছি বা অ্যাক্টিভ করা ফোন দিছি, আমি জরিমানা নিব।
ফোনও ফ্রি, আবার জরিমানা।
100% একদম অফিসিয়াল ফোন, একদম ইনঅ্যাক্টিভ ফোন। স্পার্ক 30 হলো 8/128, এটা রাখবো 16,990 টাকা।
16,900,
16,990 টাকা। স্পার্ক 30 স্পার্ক 30 প্রো, স্পার্ক 30 প্রো ভাইয়া এটা রাখবো 19,990 টাকা।
কিন্তু এগুলো এখন। হ্যাঁ, 19,990,
990 টাকা, 19,900 টাকা রাখবো না জানো, 990 টাকা বা 90 টাকা বাদ।
ওকে, 30C কেমন দেবেন?
স্পার্ক 30C, spark 30C হলো 6/128 ভাই, এটা 13,300 টাকা রাখবো।
13,300,
13,300 টাকা রাখবো। কেমন 30, এটা ভাই কেমন 30, কেমন 30টা ভাইয়া রাখবো হলো আপনার কেমন 30টা এটা একটা ভালো একটা প্রাইস দিয়ে দিবে। হ্যাঁ, 8/256 মাত্র 23,600 টাকা রাখবো, 23,600 টাকা।
দেন না, কমাই দেন। 23,600 টাকা।
ক্যামন 30s, এটা সবচেয়ে এখন লেটেস্ট একটা ফোন এবং স্লিম বডির এত সুন্দর চমৎকার ফোন, আসলে মানে কল্পনা করা যায় না ভাই, এত ভালো একটা ফোন।
30S। হ্যাঁ, টেকনো এআই ইউজ করা আছে প্রযুক্তি। হ্যাঁ,
এটা রাখবো মাত্র 26,400 টাকা, 26,400 টাকা।
মাত্র 26,400। এটাও কার্ভ ডিসপ্লে, ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট।
জি, এটা কার্ভ ডিসপ্লে এবং অনেক স্লিম ফোন ভাইয়া।
হ্যাঁ, ওকে।
তারপর ভাই যে পিক্সেলের ফোন, পিক্সেল 7 প্রো ইউএস এর ইনটেক ফোন, একবার 49,500 টাকা, 49,500 টাকা।
পিক্সেল 7 প্রো। 49,500।
পিক্সেল 7 43,500 টাকা। না, 9 Pro, 9 Pro XL সবই আছে ইনশাল্লাহ।
আচ্ছা, 9, 9 Pro, 9 Pro XL সব অ্যাভেলেবেল,
ডিসপ্লেতে যে নাম্বারটা থাকবে নাম্বার আমাদের সাথে যোগাযোগ করবেন, আমি ইনশাল্লাহ আপনাদেরকে ভালো একটা প্রাইস দিয়ে দেবো ইনশাআল্লাহ।
দেখাই দিতে পারবো।
আমাদের কাছে সবসময় যে বরাবর যে ফোনগুলো থাকে আইটেল এবং সিম্ফনি যেমন হেলিও 40 6/128 11,900 টাকা, 8/128 হলো 12,900 টাকা।
অফিসিয়াল ডিভাইসগুলো থাকে। হ্যাঁ, হেলিও 40। ওকে, 12,900।
আইটেলের হলো আপনার A50 হলো 8,800 টাকা।
A50। ওকে, ভিশন 3, ও 5000 এমএএইচ ব্যাটারি,
ভিশন 3 364 এটা হলো ভাইয়া রাখবো 8,000 টাকা।
8,000 টাকা। এগুলো কিন্তু এত কমে স্মার্টফোন পাচ্ছেন আপনি।
জি, RS4টা ভাইয়া 16,200 টাকা রাখবো।
হ্যাঁ, গেমিং ডিভাইস, এটা কিন্তু গেমিং ডিভাইস।
জি, এটা হলো ভাইয়া 7,200।
হ্যাঁ, 12/256। A50c R A70 awesome.
A50c, A70 এটা হলো 8,800, আরেকটা হলো ভাইয়া 9,800।
আচ্ছা, P55 ওটার নাম কত ভাইয়া?
P55 এটা 4/128, এটা ডিজাইনটা খুব সুন্দর ভাইয়া, এটা মাত্র 9,800 টাকা।
9,800 টাকা।
তারপর ভিশন 5 এটা 3/32, এটা রাখবো 8,000 টাকা।
আচ্ছা, ভিশন 5 8,000 টাকা। এগুলো তো 4G device সব,
vision 3 4/64 এটা হলো 9,500 টাকা।
9,500 টাকা।
ঠিক আছে, আমাদের এখানে যেই ডিভাইসগুলো আছে সেই ডিভাইসগুলো আপনারা ইনশাল্লাহ খুবই কম দামে আমাদের থেকে নিতে পারবেন।
মানে জাস্ট আমরা যা দেখছি এর না, এর বাইরেও যে কোনো ডিভাইস, মার্কেটে যে কোনো ইনঅ্যাক্টিভ ডিভাইস,
যে কোনো ডিভাইস এবং যে কোনো ইনফরমেশনের জন্য আমাদের কাছে আপনারা আসতে পারবেন। আরেকটা বলি, আমাদের কাছে কিন্তু সার্ভিসেরও খুব সুব্যবস্থা আছে।
হ্যাঁ, যে কোনো ডিভাইসের সার্ভিসিং না।
হ্যাঁ, আমাদের কাছে যেমন সার্ভিসের খুব সুব্যবস্থা আছে। অনেকে আছেন যে ভাই হাত থেকে ফেলে এরকম ডিসপ্লেটা ভেঙে যায়, এই দেখেন এরকম ডিসপ্লে ভেঙে গ্লাস ভেঙে যায়, তখন আগে তো মনে করেন আমরা ডিসপ্লেটা পুরোই চেঞ্জ করতে হতো, এখন ডিসপ্লে পুরো চেঞ্জ করা লাগবে না।
ডিসপ্লে গ্লাসটা ভেঙে যায়, যে গ্লাসটা ভেঙে গেছে। হ্যাঁ,
আমরা যদি আপনার ভিতরের ডিসপ্লের যে এলইডিটা ওইটা যদি ভালো থাকে তাহলে আমরা গ্লাসটা কেটে এটা গ্লাস বসায় দিতে পারি, হ্যাঁ অরিজিনালভাবে করে দিই।
ডিসপ্লেটা ঠিক থাকে। হ্যাঁ,
এবং অ্যান্ড্রয়েড ফোনের এবং যে কোনো ফোনের মাদারবোর্ডগত যদি কোনো সমস্যা হয় সে যে কোনো সমস্যা আমরা করে দিব।
মানে ফোনের যে কোনো সমস্যা,
তারপর অ্যাপেল ডিভাইসের যদি কারোর ফোনে গ্রিন হয়ে যায়, হোয়াইট হয়ে যায় ডিসপ্লে, সেটাও আমরা সমাধান করে দিতে পারি।
গ্রিন লাইন, হ্যাঁ, হোয়াইট গোল্ড হয়ে যায়। ওকে,
এবং পিক্সেলের অরিজিনাল ডিসপ্লে বলেন, পিক্সেলের কার্ভ ডিসপ্লে যে গ্লাস লাগানো সেগুলো আমরা করে দেই। আর এই ফ্ল্যাট ডিসপ্লে যেগুলো আমরা লাগাই এগুলো মাত্র 700 টাকা করে দিই।
700 টাকা,
এবং মডেল ভেদে কিছু ডিফারেন্স হয়, জি বেশি কম হতে পারে, এটা মডেল ভেদে কিছু হতে পারে।
আরো কম বেশিও হতে পারে।
এবং আপনাদের তো আমি বলেছি যে প্রিয়ন ফোন আমাদের কাছে আছে কিন্তু কম দামের ভিতরে, এবং বেশি দাম থেকে শুরু করে কম দাম সবই আছে।
ওকে
গ্যাজেট আইটেম আমাদের কাছে আছে, অরিজিনাল চার্জার থেকে শুরু করে সব কিছু আমাদের কাছে পাবেন।
ওকে, এক্সচেঞ্জের সুবিধা থাকে, কুরিয়ার তো থাকে ভাইয়া না?
হ্যাঁ, স্মার্ট ওয়াচ, জি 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 সব কিছু আমাদের কাছ থেকে ইনশাল্লাহ আপনারা একদম কম দামে আমাদের থেকে নিতে পারবেন ইনশাল্লাহ।
ভালো কিছু পাবেন ইনশাআল্লাহ। তো বাবু ভাই বিদায় নিব, আবারও দেখা হবে বিজয়ের পর,
জি অবশ্যই ডিসেম্বর মাসে বিজয়ের পর 16 ডিসেম্বর পর আবার দেখা হবে ইনশাআল্লাহ।
পর দেখা হবে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ।